ভাই ভাই আমরা ও ভাই আমি না ভাই
দড়ি আছে না রাত্রি বান
ভাই আমি মিছা কথা
গাড়িটা কই শেয়ার না
ভাই আমি তো ভাই
ভাই
গাড়িটা
ভাই গাড়ি হেরা করতে পারবো সাত সাত হাজার করতে পারবো
ক এই অত্র এলাকা চুরি ডাকাতি ছিনতাই সব কিছু করা জড়িত।
ভাই আমি তো ওনার লোক ছিলাম ভাই, গাড়ি নিয়ে টাকা
মানুষ মেরে নেবো, আর কাছে কোনো দেব ধর্মের ভয় নাই।
আমি জিজ্ঞাসা করেন আমি ভাই লোক ছিলাম, আমি ওনার লোক ছিলাম।
এবার বাইক দিয়ে দেখছো না গাড়ি?
না ভাই, বাইক জায়গা দেখছি না ভাই।
আপনি বান্দা
বাইক জায়গা দেখছি না ভাই, ভাই বাইক জায়গা দেখছি না ভাই। ভাই আমি বাইক জায়গা দেখছি না ভাই, আমি বাইক জায়গা দেখছি না ভাই।
আমার মাইরা ফালা দিল
বাড়ি কোন?
আমি লোক ছিলাম ভাই, আমি ভাই আর লোক ছিলাম ভাই, তাই লোক ছিলাম।
গাড়ি মোর সাতজন লোক প্ল্যান করছে, এখান থেকে লইছে তিনজন আর এখানে চারজন গাছ ফালাই রোড করছে।
গাড়িটা কই রাখছস শিকার যা।
ভাই আপনি সাহার ধরেন আমার লইয়া যান, হ্যাঁ আমার লইয়া যান সাদামুরা।
তোর গাড়িটা কই রাখছস এটা?
ভাই হ্যাঁ আমার পয়সা দাও না ভাই, গাড়ি কই রাখছি?
ব্যাংকের আমি পরিশোধ করছি ইসলাম সোনালী ব্যাংকে একটা রিসিট
আমি মিছা কথা কয়ে মার খাওয়া দরকার আছে ভাই। ভাই সাদামুরা ভাই।
তুই গাড়িটা কোন আছে কই বেচছস?
ভাই বেশ না।
বিক্রি করছস?
কত?
আমার ফিক্স করছি না ভাই, ভাই ফিক্স করছি না ভাই, না না ভাই।
গাড়িটা কত? সেরা সেরা
আমার লইয়া যান, আমার লইয়া যান আমি কই ভাই
বাচ্চা
সেরা
আমার লইয়া যান আমি কই।
গাড়ি কই আছে এটা কবি
ভাই? আমার কইছে না কই আছে গাড়ি ভাই?
গাড়িটা কই আছে?
আমার কইছে না ভাই গাড়ি কই আছে।
এটা রাত খেলা হাইজ্যাক করতে চিন্তাই করতে ইয়া
গাড়িটা লইয়া যান বাবা। আমি ভাই
ফোন দে, ফোন দে, গাড়ি দেখো।
মুড়া ইয়া গাছের টুম ফালাইয়া ভাই সাতাশ
তোমার কি নাম?
বন্ধ করে লা, যে সিমটা নিয়ে এই সিমটা বন্ধ করে লা।
বাবার নাম পন্ডিত মিয়া। পন্ডিত মিয়া।
আমরা একটা গাড়ি নিচে মানে
ভাই অটো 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 লয়ে গেছে গা, চিন্তা করে। জি
তুই চুরি করছস?
আমি হ্যাঁ লগে পাইছিলাম, ঠিক আছে।
ছিলাম কিটা চুরি করছি?
না, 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 না,
চুরি করছি, চুরি করছি ছিলাম কিটা?
এই খেলা দিও না, খেলা দিও না, খেলা দিও না, খেলা ভাঙবো। হ্যাঁ কইলে বে, কইলে মাস্টার বেলা করে আলা। ওকে তোর নাম কর, সব নাম কইলে, সব কইলে,
শাহাদত আসিম ছেলে যারা ছিল ভাই,
সব কইলা।
আমার গাড়িটা কি লেখা মুক্তিযোদ্ধা পরিবহন।
ভাই
আমার গাড়িটার এমন কোন লোক চিনা না বাদ নাই।
আমি সবার নাম বলে দিছি ভাই। ভাই পাইছি না তো ভাই, তাহলে আমার পুলিশ সহ লইয়া যান সালামোরা, আমি সবার বাইরে লিয়ে দেবো, সবার বাইরে লিয়ে দেবো। আমি ভাই সেখানে মার খেতাম ভাই, হারা লাগে, হারা লাগে, আমার বাপের ভাই লাগে।
আমার বাইক না,
ভাই ভাই
বাইক না আমার, তোমার বড় ভাই।
না রে ভাই না।
জি, আমার নাম মোহাম্মদ বাসের,
বল
হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি সাজামুড়া।
আচ্ছা, কিভাবে এই অটো রিক্সাটা চিন্তা করছেন, কে কে করছেন?
ভাই, উঠু চিন্তায় বলতে আপনার রাত্রে আসার পথে আমার যে লোকগুলো ছিল আমাদের সাথে, হ্যাঁ আমাদের সাথে যে লোকগুলো ছিল তার মাধ্যমে ধরার পরে একজন লোক হঠাৎ করে আমরা থুয়ে নিজের লোক উধাও হয়ে গেছে, মানে সে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। তুমি কো?
কে কে নামটি বলো।
আচ্ছা দাঁড়াও, আমরা আসতেছি।
সাদত সাদত যে ছেলেটা ছেলেটা আমাদেরকে ফালাই থুয়ে গেছে গা।
কোথায়?
তখন বাইরে আমি বাড়িতে নিয়ে গেছি, রাত্রে নিয়ে রাখছি, রাখার পরে সকালে উনি উনার নিজের বাড়িতে আইসে, আসার পরে আবার বাড়ি থেকে গেছে, যাওয়ার পরে উনি যে যে জায়গায় বলছে এই জায়গায় ওনারা নিয়ে গেছি।
তুমি কোন কোন ইয়া তোমার সাথে কারা কারা ব্যবসা করে, মাদক ব্যবসা করে বলো।
এই শাহাদত, আসিম, সেলিম আর হলো উসমান। আমি হলাম এদের লেবার।
তুমি লেবার। কয় মাস যাবত ব্যবসা করা করো?
জি, এই যে আমি এদের লগায় ছয় সাত মাস ধরে আছি।
ওই লেবারি করো। কি কি লেবারি করো, কি কি মাদক টানো?
মাদক বলতে আমি গাঁজা, গাঁজাই আমরা বলছি একবার,
গাঁজা কই থেকে কিনা কই না বেছো?
কই থেকে কিনে কই বেচে এটা আমরা জানি না, কিন্তু আমরা কেন করি আইনা দেয় দিলে আমরা ওদের সাথে নিয়ে যাই।
তোমরা কয়জন কেরেন করো?
কেন করি আমরা তিনজন,
কারা কারা?
কাজল, উসমান, আমি। আবার উসমান ব্যবসাও করে, মাঝে মধ্যে ক্যারিনও করে,
কিসের ব্যবসাটা করে?
গাঁজার ব্যবসা।
শুধু গাঁজা?
জি না, ইয়াবা আমি বলতে পারি না স্যার, যেটা সত্য আমি সেটাই বলতেছি, আমি যেটা নেই তার কথাই আমি বলতেছি।
ইয়াবা ইয়াবা গাড়িটা যেদিন ছিনতাই করছো ওই সময় কি গাঁজা বেচছে ঢাকা থেকে আসছিলা?
জি জি, ঢাকাতে আসছিলাম, জি ঢাকাতে আসার পথে ঘটনা।
আচ্ছা, এই গাড়ি চিন্তা করানোর বুদ্ধিটা কেমনে কেমনে আছে, কারা কি বুদ্ধি করছে এটা বলুন।
এখন তারা হইলো এনে লোকাল লোক, শাহাদত, আসিম, সেলিম, হেরা হইলো বিজয়নগরের স্থানীয় লোক, আর আমার হলো এখানে নানার বাড়ি।
কারা তারা কারা?
তো আমি যতটুকু সাজামুড়া গ্রাম, আমি যতটুকু চিনি তার চেয়ে বেশি ওরা চিনে।
কোন গ্রাম?
আর দ্বিতীয় কথা, ওর ভিতরে যদি এরকম খুব না থাকতো শাহাদত, ওই আমরা ফালাইতে চলে যেতে পারতো না।
কার কার?
আর ওর সাথে টাকা ছিল তিরিশ হাজার টাকাটা আমি দেখছি ডাকাতে নেই নাই, টাকাটা ও শেয়ার করছে।
এবার তোর সাথে আর কজন আসলো?
আমরা ছিলাম তিনজন, তিনজন আর ওরা ছিল চারজন, মোট সাতজন ছিলাম।
মোট কজন আসলা? সাতজনে গাড়িটা নিছ।
জি,
এ গাড়িটা এখন আছে কোথায়?
আচ্ছা, গাড়ি
গাড়িটা আমার এখন ভাই সত্য কথা যেটা, গাড়িটা হ্যাঁ আমার এখন বলে না কোথায় রাখছে বা কোথায় কি করছে।
কারা বলে নাই?
শাহাদত ছাড়া বা আমার যারা ছিল জড়িত, শাহাদত, আসিম, এ শাহাদত, উসমান, দুজন ছিল আমার সাথে, মানে ঘটনাস্থলে তিনজন। ওরা এখন আমার কাছে গাড়ি কোথায় আছে বা কি করছে বা না করছে এই তথ্য আমাদেরকে না,
গাড়িটা কি বিক্রি করছো না টাকা পয়সা বাগাবাগি
গাড়িটা চালিয়ে নিয়েছে কেডা?
আমি কোনো টাকা পয়সা পাই নাই, আমি কোনো টাকা পয়সা পাই নাই।
ড্রাইভিং করছে কে? গাড়িটা নিয়ে গেছে কে?
ড্রাইভিং করছে যে ওর মুখ ছিল বাঁধা, মুখ ছিল বাঁধা, তো এই গাড়ির মালিক সব উনিও দেখছে মুখ বাঁধা ছিল।
এই কেডার নাম কি তা?
কারণ আমি তো যে একটা হুট করে একটা নাম কই, ঘটনাটা আমরা দুলালপুর এই যে একটা ডাউন ছিল, ডাউনটার উপরে রাতের বেলা তিনটা।
আচ্ছা, এটা কটার সময় ঘটনাটা কোন জায়গাতে ঘটছে? হ্যাঁ, তিনটা বাজে।
জি, আমরা ঢাকার থেকে আসছিলাম নিশিত।
কোথেকে আসছিলে তোমরা? আখাউড়ার থেকে উঠছো গাড়ি?
জি, আখাউড়া থেকে উঠছি গাড়ি, যাইলাম হলো আপনার এই গাড়ি মোড়া।
যাইবা কোথায়?
আচ্ছা, বুদ্ধিটা কেডা কেডা করছে, কিভাবে করছে?
এখন বুদ্ধিরা বলতে তো দেখা গেছে তো আমরা ফলাই দিয়ে গেছে গা শাহাদত, ঠিক আছে, একসাথে লোক। আমার তো জানের বই আছে, জানের বই আছিল না, তখন তো গুড়ি রেহাই করতে পারে।
আর গাড়ি নিছুনি, আর চুরি করছো ডাকাতি ছিনতাই করছো
না? না দাদা, এটা না, আমি আমার নানার বাড়িতে থাকি।
আর এই গাড়ি ছিনতাই করে কত টাকা দিব বলছেন না?
আমার এমনি কোনো কিছু বলে নাই ভাই, টাকার কত দিব কি আসবে সেগুলো বলে নাই। কিন্তু সন্দেহজনক এই তারে ওই লোক এমনি বলাটা, সে আমাদেরকে ফালাইতে গেছে গা, আমাদেরকে যদি মাইরা লাইতো বা ইয়ে করে লাইতো, তার কি যায় দেবো লইলে, তখন তো এটা সন্দেহ আসেই।
তোমার নামে মামলা কি, কিসের মামলা আছে?
জি আমার, জি আমি লেবারগিরি করি, আমার একটা মামলা আছে ভৈরব, যে আমি নিয়ে ধরা হয়েছি।
কয় কেজি গাঁজা?
দুই কেজি।
তোমার সাথে কে আসলো?
সাথে আছিল ওসমান।
কয় মাস যাবত ব্যবসাটা করো?
এটা সাত আট মাস ধরে আমি এদের সাথে লেবারি করি।
মাদকের সাথে মাদক কারবারির সাথে?
জি জি। জি জি, আমি লেবারি করি। ফেটে
মাসে কত টাকা রুজি করো?
মাসে বলতে এখন কথা সপ্তাহে একদিন হাজার সাথে আমার নিয়ে যায়।
কত পান সপ্তাহে কত পান?
কত টাকা?
চার হাজার পাঁচ হাজার টাকা করে পাওয়া যায়।
কয়জন যান আপনি লেবার হিসাবে?
একজন বা দুজন বড় জোর।
কিভাবে যান, কেমনে যান,
কোন জায়গা থেকে যান?
যাই তো আমরা সাজামোড়া থেকে যাই।
কিভাবে?
এটা আমরা ফিটিং এ নিয়ে যাই।
কইলে যান কিভাবে?
ঢাকা নিয়ে যাই, ঢাকা তেজগাঁও টঙ্গী যে সময়।
সাজামুড়া থেকে কোন কোন রুটে যান, কিভাবে যান?
এটা আমরা ব্রাহ্মণবাড়িয়া রুটে যাই।
বিশ্ব রোড থেকে?
জি জি, বিশ্ব রোড দিয়া যাই, ভৈরব দিয়া।
ঢাকা নিয়ে কই যায়?
জি জি, বাসে। ঢাকা আপনার কারণ বাজার যা, তেজগাঁও যা, টঙ্গী যা, মানে যে যে সময় তার অর্ডার করে সেই সময় সেই জায়গাতে নিয়ে যাই।
কার মাল নিয়ে যান?
এটা হলো আপনার আসিম, সেলিম, শাহাদত।
তার বাড়ি কি সাজামুড়াই?
জি, সাজামুড়াই।
আর এমন চুরি ছিনতাইকারী আর কই কোন কোন জায়গায় করতে?
এমন চুরি ছিনতাই কি করে আমি তো ভাই আপনার
আহমদাবাদ যে আরেকটা গাড়ি রাত্রেবেলা চুরি হইলো বাড়ির থেকে।
আচ্ছা দেখেন, আমার বাড়ি হলো সাজামুড়া, আর আপনার হলো আহমদাবাদ। আহমদাবাদ তাহলে কিন্তু এটা কি আহমদাবাদ, এটা কি আমি বলতে পারি ভাই? কোন
গাড়ি তো ওইটা ওইটা তোমরা চক্রই নিছে
আর
হতে পারে বা আমরা চক্রে বা লোকেরা নিয়েছে, কিন্তু এটা তো ভাই আমি বলতে পারি না।
আর অভিযোগ আছে, আর অভিযোগ আছে আপনারা চুরি টুরি করেন আর বিভিন্ন জায়গায়।
আমি যেটা মিথ্যা কথা বলি না না, আমার কেন, জি না জি না, আমাদের আমার কেন এরকম অভিযোগ নাই। যদি অভিযোগ থাকে আপনারা তদন্ত করতে পারেন।
শুধু মাদকই আছো?
জি, তদন্ত করতে পারেন।
আর এই অটোরিকশা ছিনতাই, ডাকাতি অটোরিকশা ছিনতাই
আমার এলাকায় আপনি তদন্ত করতে পারেন যে আমি কোনো অটো ছিনতাই আছে কিনা, বা কোনো মাদক ছাড়া বা কোনো বিভিন্ন বা চুরি ডাকাতি বা গাড়ি ছিনতাই।
গাড়িটা কোথায় বিক্রি করছো এটা জানো নি?
এগুলা আমাদের
গাড়িটা কি বিক্রি করা হয়েছে অটো রিকশাটা নাকি?
না, এগুলা এরা এখন আমার কিছু বলে নাই, শাহাদাত কিছু বলে নাই যে গাড়ি কোথায় আছে বা কই রাখছে।
একসাথে?
না না ভাই,
আমার মানি ব্যাগে সাড়ে আট হাজার টাকা আছে, আইডি কার্ড আছে।
ওই মানি ব্যাগে সাড়ে আট হাজার টাকা ছিল, এনতে কত টাকা পাইছো?
আইডি কার্ড আছে।
আমি বলতাম কিন্তু টাকা পয়সা টাকা পয়সা বললাম না, আমি কোনো টাকা পয়সা পাই নাই।
ছবি আছে। আইডি কার্ড, ছবি, আমার ব্যাংকের কাগজ আছে।
চিন্তা করে তোমার লাভ কি?
এখন আমি আমার তো ফাঁসানো হয়েছে, বুঝছেন? আমার এটা ফাঁসানো হয়েছে। ওরা ওই শাহাদাত ছাড়া আমার ফাঁসাইছে, যার মাল নিয়ে
কে ফাঁসাইছে? কেডা তোরে?
সোনালী ব্যাংকের একটা ভাউচার আছে দেড় লক্ষ টাকা।
ফাঁসাইতে করে তুমি আজকে এক মাস এক মাস তিন দিন নি আজকে।
কারণ আমি জি ঠিক আছে,
এক মাস তিন দিনে তুমি এই ঘটনাটা বলছো নি আসা?
না বলবো, আমার কথা শুনেন, ওনার কোনো আমার কোনো ফোন নাই, আমার মোবাইল ফোনটা নিয়ে গেছে।
তুমি না সারাদিন আসছিলা?
আমার কোনো সিম নাই, ঠিক আছে?
তুমি চিনো না
ওনার তো আমি মুখ চিনা চিনি, চিনি না, তবে উনি যেখানে যেখানে বলছে যে যাওয়ার জন্য উপস্থিত
আমার একটা রবি সিম এই আনাস,
লাভ হইলো তুমি তো নাটক সাজাইছো, তুমি নিছো, তুমি
ছিলাম। না, আমি তো নাটক সাজালাম কেমনে স্যার কোন?
সিমের নাম্বারটা ক।
আমি নাটক সাজালাম কেমনে স্যার কোন?
ওরে নড়ির ফুত মাগির ফুত আত্রি এই লাড়িটা তো।
আচ্ছা আপনারা আমি কি করতাম স্যার, আপনারা বলেন, যেভাবে বলেন আমি এভাবে বলতেছি স্যার।